আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Dr. Habibur Rahman Bhuiyan. তো আজকে একটা মজার অভিজ্ঞতা শেয়ার করি আপনাদের সাথে। সেটা হচ্ছে রিসেন্টলি আপনারা জানেন যে স্ক্যাবিসের যে একটা মহামারী চলছে, বলা যায় যে বাচ্চারা প্রচুর পরিমাণে স্ক্যাবিসে আক্রান্ত হচ্ছে। তো এই স্ক্যাবিস নিয়ে আর কি দুইটা ঘটনা একটু শেয়ার করি। সেটা হচ্ছে যে স্ক্যাবিস তো আসলে যদি হয় তো সেক্ষেত্রে দেখা যায় এটা ছোঁয়াচে রোগ যেহেতু এবং প্রচন্ড মাত্রায় ছোঁয়াচে, তো এইটা ফ্যামিলির অনেকেরই হয় এবং আমরা তখন ইনস্ট্রাকশন দিই যে ওষুধটা, সেই ওষুধটা হয়তো সে বাবু নিজেকে মানে বাবুর জন্য ইউজ করার সাথেও ফ্যামিলির অন্যদেরকে ওই মলমটা লাগাইতে হয়। তো এটা করতে গিয়ে তো আমার পরিচিত এক পেশেন্ট, সে মানে পরে আমার কাছে আসছে আর কি, এর আগে একজন বড় স্যারের কাছে গিয়েছিলেন এবং প্রায় 3-4 বার স্যারকে দেখিয়েছেন। তো স্যারও খুব ভালো এবং খুব ভালো ক্লিনিশিয়ান। তো স্যার করছে কি, একদম সুন্দর করে তাকে বুঝায় বলে দিছে যে ওষুধটা খুবই ইম্পর্টেন্ট এবং এটা সবাইকে, পরিবারের সবাইকে লাগাইতে হবে। তো ওনারা করছে কি, পরিবার সবাইকে লাগাইছে, কিন্তু বাচ্চা যেহেতু ছোট, তো মনে করছে ওর বয়স হচ্ছে 1 বছরের মতো, 1 বছরেরও কম ছিল। তো এই বয়সে বাচ্চারা কি আর এইরকম মলম লাগাবে নাকি, এটা তো একটু পাওয়ারফুল মলম, তো ওনাকে লাগায় নাই। তো এইটা আবার গিয়ে ওরা ডাক্তার যে স্যার ওনাকে বলেও নাই। তো স্যার হচ্ছে বারবার ওষুধ চেঞ্জ করতেছে বা ওষুধের সাথে আরো ওষুধ অ্যাড করতেছে বা সাবান অ্যাড করতেছে। তো সব চিকিৎসাগুলাই ওনারা করছেন কি যে বড়রা যারা পরিবারের মেম্বার ওনারা ব্যবহার করতেছেন, কিন্তু বাচ্চাটাকে হচ্ছে দিচ্ছেন না। তো পরে আমার কাছে যখন আসছে চেম্বারে, তো আসার পরে আমি হচ্ছে জিজ্ঞেস করলাম যে কি অবস্থা। তো বললো স্যার 2 মাস 3 মাস ধরে এরকম ট্রিটমেন্ট নিচ্ছি, কিন্তু কোনো তো উপকার হচ্ছে না। তো আমার কাছে একটু সন্দেহ লাগলো, কারণ দেখলাম যে স্ক্যাবিস ওর আছে, কিন্তু খুব বাজে ধরনের স্ক্যাবিস মনে হইল না। তো আমি হিস্ট্রি নিতে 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 কথাবার্তা বলতে তো একটা পর্যায়ে গিয়ে জিজ্ঞেস করলাম যে বাবুকে দিছেন কিনা। আমি খুব অবাক হইলাম যে তখন ওরা স্বীকার করলো যে আসলে বাবুকে তারা এই মলমটা মানে দেয় নাই। তো আমি তখন মানে জাস্ট অবাক হয়ে গেলাম যে এগুলো গল্পে বা বইয়ে, বিভিন্ন কৌতুকের বইয়ে পড়েছিলাম। তো আসলে আমাদের যে কমিউনিকেশনের যে গ্যাপ, এই গ্যাপটা আসলে মানে এরকম পরিস্থিতি ক্রিয়েট করতে পারে আমার ধারণা ছিল না। তো যাই হোক, তখন আমি পেশেন্টকে বুঝাই বললাম এবং পরবর্তীতে তারা ট্রিটমেন্টটা অ্যাজ ইউজুয়াল ফলো করলো এবং যে স্যার যে ট্রিটমেন্ট দিয়েছিলেন সেই সেম ট্রিটমেন্টই আমি দিয়েছি এবং বাচ্চারা কিন্তু ইমপ্রুভ করে যায় আলহামদুলিল্লাহ। তো এই ব্যাপারটা আমার খুব মানে মজা লাগছে। তো এই স্ক্যাবিস নিয়ে আরেকটা ঘটনা একটু শেয়ার করি। সেটা হচ্ছে যে এক পেশেন্ট, ওরাও হচ্ছে অনেক দিন ধরে সাফার করতেছে, যে বিভিন্ন পল্লী চিকিৎসকদেরকে দেখায়, তো দেখায় টাখায় ওরা হচ্ছে পল্লী চিকিৎসককে ওরা দেখিয়েছে সামহাও, কিন্তু কোনোভাবেই ভালো হচ্ছে না। কয়েক মাস ধরে ওরা সাফার করার পরে তারপরে কোনো না কোনোভাবে হয়তো আমার খোঁজ পেয়েছে, আমার কাছে এসেছে। তো আসার পরে আমি হচ্ছে তাদেরকে ওষুধগুলো বুঝায় টুঝায় দেওয়ার পরে তারা হচ্ছে ওষুধ ঠিক মতো ব্যবহার করছে, করার পরে আলহামদুলিল্লাহ তারা সুস্থ হয়েছে। বাচ্চাটা বা ফ্যামিলির আরো কয়েকজনের ছিল, সুস্থ হয়েছে। হওয়ার পরে যে মজার ব্যাপারটা হয়েছে সেটা হচ্ছে ওরা খুবই প্লিজড। তো এর মধ্যে ওরা করছে কি, আমার যে প্রেসক্রিপশনটা এটা হচ্ছে ওদের ফ্যামিলির আশেপাশে যারা আছে সবাই ঠিক সেম প্রেসক্রিপশনটা ফলো করে ওষুধ নেওয়া শুরু করছে, এবং এখানেও দেখা গেছে যে অনেকে সুস্থ হয়েছে। কিন্তু আমার কাছে যেটা মানে মানে অবাক লাগছে যে গ্রামে এই কালচারটা খুব বেশি আছে। ধরেন কোনো একটা প্রবলেম নিয়ে কেউ যদি হচ্ছে সুস্থ হয়ে যায়, তাহলে তার এই সেম প্রেসক্রিপশনটা ফলো করার জন্য হচ্ছে ওরা দেখা যায় চলে আসে। কিন্তু আসলে সবার রোগ কিন্তু একই ধরনের না, সবার সেম ডায়াগনোসিস থাকে না, একই রোগ হইলেও সবার জন্য একই ওষুধ অ্যাপ্রোপ্রিয়েট হয় না আর কি। তো যাই হোক, তো এই দুইটা ব্যাপার আমার মানে খুব রিসেন্টলি খুব মজা মানে ভালো।